শ্রীরামপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকে মন্ডলিকাতে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে একদিকে পরিবহন মন্ত্রী তথা এই Jangipara বিধানসভার বিধায়ক Snehasish Chakraborty যেমন রয়েছেন, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন ওয়ার্ডের চেয়ার যেমন বিভিন্ন এখানকার পঞ্চায়েত সদস্যরা রয়েছে, পাশাপাশি স্থানীয় যে পুরসভাগুলো রয়েছে ডানকুনি থেকে শুরু করে বিভিন্ন পুরসভার পুরপ্রধান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অনেকেই দেখতে পাচ্ছেন চাঁদের হাট কার্যত। এবং এই যে মঞ্চ, সেখান থেকে তারা যেমন একদিকে সম্প্রীতির বার্তা দিলেন, পাশাপাশি যে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু স্থানীয় মানুষজন থেকে শুরু করে প্রচুর মানুষ তারা এই ইফতারের মজলিসে অংশগ্রহণ করলেন।
গত এক মাস ধরে আপনারা রোজা করছেন অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে, এটাও দেখা। এবং এই এক মাস রোজা করবেন, একটু পরে ইফতার হবে, আর দুদিন পর ঈদ, ঈদের উৎসবে পাল সবাই ঈদের উৎসবে মেতে উঠুক। আমরাও রয়েছি, শান্তি শৃঙ্খলা সমস্ত রয়ে থাকবে। স্নেহাশিস তো রয়েইছে, আমরা সবাই রয়েছি। এবং এই Jangipara র উন্নয়ন আমাদের সমস্ত মানুষকে নিয়ে, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমাদের উন্নয়ন। এটা প্রত্যেক বছরই আমরা করি, যেখানে যে যারা রয়েছে আমাদের সংগঠনে, যেখানে যেমন রয়েছে, এখানে জব্বর রয়েছে, হাসিনা রয়েছে, আরো অনেকেই রয়েছে, সবাই রয়েছে। ঈদের যেমন আমরা দুর্গাপুজোর সময়তে আমরা সবাই কাপড় ডিস্ট্রিবিউট করি, তেমনি ঈদের আগে যতটা পারি গরিব মানুষদের কাছে সব পৌঁছে দেওয়ার ব্যবস্থা। ঈদের সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো করে ঈদ উৎসব পালন করুক, সবাই খুব ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকুক।
না, BJP BJP যেটা চাইছে, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা আছে, যে ধর্মীয় সম্প্রীতি আছে, সেটাকে ভেঙে দিয়ে তারা ক্ষমতা দখল করতে চায় কোথাও কোথাও। তাই তারা ঘৃণার ভাষণ, বিদ্বেষের ভাষণ এবং পরস্পরের মানুষের প্রতি মানুষের অবিশ্বাস তৈরি করা, সন্দেহ তৈরি করা, উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে তারা একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। এবং দেখুন, আমাদের রাজ্যে দুর্গাপুজো হয়, দুর্গা উৎসব হয়, ঈদ উৎসব পালন করা হয় এবং সব ধর্ম সম্প্রদায়ের নিজস্ব নিজস্ব উৎসব পালন করা হয়, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা দেখেছি রাম জম নবমীকে সামনে রেখে সেটাও পালন হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু BJP নেতারা সেখানে ঢুকে কিছু দুষ্কৃতী ঢুকিয়ে তারা নানা ধরনের অশান্তি তৈরি তৈরি করার চেষ্টা করে। আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষ আছে বলেই আমাদের পুলিশ প্রশাসন কড়া হাতে সেগুলোর মোকাবিলা করতে পারে।
এবং সাধারণ মানুষের কাছে আমাদের তাই আহ্বান থাকবে, আপনারা সচেতন থাকুন। সব ধর্ম সম্প্রদায়ের মানুষের কাছেই আবেদন যে আমরা পরস্পর পরস্পরকে আরো কাছে টেনে নেওয়ার চেষ্টা করি, যাতে বিভেদ যারা তৈরি করতে চায় তারা যাতে পেছনে হটে যায়। আমরা যত নিজেদের হিন্দু মুসলমান আমরা একসাথে থাকব, ততই যারা বিনষ্ট করতে চাইছে, সমাজ ভাঙতে চাইছে, তারা তত প্রতিহত হবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আমি প্রার্থনা জানাই। ইফতারিতে এসেছি এর আগে অনেকবার, কিন্তু আজকের প্রেয়ারটা আমার খুব টাচ করেছে হার্টে। বিশেষ করে ফুরফুরা শরীফে যে পীরজাদা প্রেয়ার করেছেন সেটা খুব হার্টে টাচ করেছে। আমার নাম ড্যানিয়েল, আমি খ্রিস্টান সংখ্যালঘু সেলের তরফ থেকে আছি। তো সব থেকে বড় কথা, আজকের দিনে আমিও প্রার্থনা করেছি এখানে বসে, গাজা অধ্যুষিত সেখানে মর্মান্তিকভাবে প্রচুর মানুষ খেতে পাচ্ছে না, জল পাচ্ছে না, তাদের থাকার কোনো ব্যবস্থা নেই, তার জন্য প্রার্থনা করেছি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে। আর প্রার্থনা করেছি এই সকালে যে মায়ানমারে যে সাত পয়েন্ট সাত তার থেকে বেশি প্রায় দশ হাজার মানুষ গৃহহীন মারা গেছে, তাদের বডি পাওয়া যাচ্ছে না, তাদের জন্য প্রার্থনা করেছি। আর এখানে যে অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমি ওই পার্ক সার্কাসের পরে এখানে আমি সেকেন্ড নাম্বারটা দেবো। আর এখানকার যারা যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তিনি এই কনসেপ্টটা এনে দিয়েছেন, সর্বধর্মের সমন্বয়ের সম্মেলনে সকলে একসাথে বসবে।
খুব ভালো লাগলো আমার আমার তো প্রথম এক্সপিরিয়েন্স, কিন্তু খুবই ভালো, মানে অ্যারেঞ্জমেন্ট বলুন, আপনার সবাই যেভাবে পরস্পর সবাই একজনকে আর একজনকে সাথে ক্লোজ যেভাবে মেলামেশা করলো, খুব ভালো লেগেছে আমার। আর প্রথমবার আমি এসে এসেছি, ফার্স্ট আমার ফার্স্ট প্রথমবারই এখানে আসা, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, খুব ভালো। আমার নাম মনজিৎ সিং।
ইফতার করে তারা এই মুহূর্তে বেরোচ্ছেন এবং যে মেসেজ মূলত দিলেন এই ইফতারি মজলিসের মাধ্যমে এখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের মাধ্যম দিয়ে, যে এই বাংলাতে সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব সেগুলোই বরাবর বারবারই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতেই তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই যে ইফতার হচ্ছে সেখানে সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে। ঠিক তেমনই সংখ্যা সংখ্যালঘু সেলের উদ্যোগে যে ইফতারের মজলিস হয়ে গেল মন্ডলিকা, সেখান থেকেও কিন্তু সাংসদ থেকে শুরু করে প্রত্যেকে যারা এসেছিলেন তারা কিন্তু সম্প্রীতির বার্তাই দিলেন। কি আপনারা বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোন।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।